আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো একজন প্রবাসী আসলে কি পরিমাণ কষ্ট করে আসলে টাকা ইনকাম করে, এই প্রবাসী টাকা ইনকাম করে, আমি আসলে এটাই দেখাবো। আমি কিন্তু একটি খেজুর বাগানে কাজ করি, আর খেজুর বাগানে কাজ করার আসলে কি যে পরিশ্রমটা হয় বা কিভাবে কাজ করতে হয় আমি দেখাবো। দেখেন আমার সামনেই কিন্তু একটা সিঁড়ি দেখতেছেন, এটা কিন্তু ডাবল সিঁড়ি। আমি দেখাবো আপনাদের আসলে একটা সিঁড়ি, এই সাইডের সিঁড়িটা জায়গাতে আসলে আমার কি পরিমাণ পরিশ্রম করতে হয়। দেখেন আসলে আমার পিছনে কোনো ক্যামেরা নাই, কিন্তু আমি একলা একলা ভিডিও করি। দেখেন এটা হলো ডাবল সিঁড়ি। সেই আসলে এই সিঁড়িটা দিয়ে আমার কাজ করতে আমি দেখাবো যে এই এক গাছ থেকে আরেক গাছ আসলে কিভাবে এই সিঁড়ি জাগিয়ে তারপর নিতে হয়। দেখেন এই ডাবল সিঁড়িটা আমি জাগিয়ে আরেক গাছ নিতেছি, আমি দেখাবো এটা। তো বন্ধুর কথা না বেরিয়ে চলেন আমি দেখাই আপনাদের এই গাছটি থেকে আসলে কি পরিমাণ পাতা শুকিয়ে আছে আর পাতাগুলো আসলে আমি কিভাবে কাটি। দেখেন এটা হলো আমাদের সেই আমার সেই করাত। বিসমিল্লাহ। দেখেন আসলে প্রবাসে যেই আসুক ভাই, গল্প বলে লাভ না, আসলে কাজ ছাড়া আসলে আপনাকে কেউ টাকা দেবে না। আপনি যে কাজই করেন আপনার কাজ করতে হবে। আপনার যদি টাকা ইনকামের আশা থাকে তো কাজ করতে হবে। দেখেন পাতাটা কিন্তু একবারে শুকানো আছে, আমি আপনি ভেঙে যাচ্ছে, কাটা লাগতেছে না। দেখেন কিছু কিছু পাতা শক্ত। আর মালয়েশিয়াতে আমি দেখেছি আসলে পাম বাগানে এরকম বড় বড় গাছ থাকে। ভাই কষ্ট স্যার, কষ্ট আর আপনাকে টাকা ইনকাম করতে হলে প্রবাস আপনাকে পরিশ্রম করতে হবে। যদি টাকা ইনকামের চিন্তা থাকে যে আসুক প্রবাসে, কোনো মানুষের যদি ধৈর্য আর পরিশ্রম তার ভিতরে আসলে থাকে তো অবশ্যই সে ওই মানুষটা সফল হবে ইনশাল্লাহ। আজ না হয়তো কাল। আমার পিছনে আসলে কোন ক্যামেরা ঘুরে ঘুরে দেখাবো। দেখেন ভিডিও করি আর আপনাদের কথা বলি শুধু দেখানোর জন্য। একজন প্রবাসী আসলে কি পরিমাণ কষ্ট করে তারপর টাকা ইনকাম করে। এক সাইড কাটা শেষ, এখন বাকি আছে আর এক সাইড। আসলে ওই সাইডটা আমি সিঁড়ি ঘুরানোর পর তারপর কাটতে পারবো, আসলে কাটা যাবে না, কারণ আমার হাত আসলে ওরকম লম্বা না যে একবারে যে একাত্রে কাটবো তা আসলে সম্ভব না। দেখেন এক সাইড কাটা শেষ হয়ে গেছে, এখন বাকি আছে আর এক সাইড। আর এক সাইড আমি দেখাবো আপনাদেরকে। দেখেন বন্ধুরা, পাতা কাটা কিন্তু শেষ। এই গাছটা থেকে কিন্তু পাতা কাটা শেষ। দেখেন কি পরিমাণ পাতা বের হয়েছে এই গাছটা থেকে, কি পরিমাণ পাতা ফেলে দিয়েছে। দেখেন শুকনো পাতা, পুরো সবটাই কিন্তু শুকনো পাতা। আর দেখেন এই গাছটা কিন্তু কয়েক পাশ থেকে একদম এখন পরিষ্কার হয়ে গেছে। এখানে একটা শুকনো পাতা কিন্তু নাই গাছটার উপরে, পুরোটাই কাটা শেষ করে তারপর নিচে আসতে দেখেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার সাথেই থাকুন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার ভিডিওটিকে লাইক দিন।